বলে কামরাঙা মরিচ, নাগা মরিচ, মুম্বাই মরিচ, তো যাই হোক যে যার বাসা যেটা বলে। তো আমি আমার আমাদের আঞ্চলিক ভাষায় আমি এটাকে কামরাঙা মরিচ বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো সকালের কাজকর্ম সেরে দুপুরে রান্না বান্না করে এখন চলে আসলাম আমি আমাদের ঘর ঘরের কাজ করতে। তো ঘরের কাজের মধ্যে তো ভাবতেছি যে আজকে ফ্যানটা পরিষ্কার করে নেই। তো গরমের দিন কিছুদিন পরে পরে ফ্যানটা পরিষ্কার করতে হয়, যেহেতু ফ্যানটা চলে রানিং থাকলে ফ্যানটা একটু ময়লাও হয়। আর ফ্যানটা ভালো মতো পরিষ্কার করা থাকলে কিন্তু ফ্যানের বাতাসটা গায়ে খুব ভালো লাগে, ফ্যানটার বাতাসটা খুব ঠান্ডা লাগে। তো কিছুদিন হলো মানে কয়েকদিন যাবত ফ্যানটা পরিষ্কার করা হইতেছে না, ফ্যানের বাতাসটা তেমন ভালো শরীরে লাগতেছে না। তো কেন লাগতেছে না ভাবতেছিলাম যে ফ্যানটা কি নষ্ট হয়ে গেল। তো ফ্যানের দিকে খুব ভালো মতো নজর দিয়ে দেখলাম যে ফ্যানের মধ্যে ময়লা জমছে, তো তাই ফ্যানটা পরিষ্কার করার কাজে লেগে গেলাম। তো এখানে এখানে আমার একটা ভাঙ্গা চেয়ারের উপরে আমি বালতি ভর্তি পানি নিয়ে নিলাম। তো এই ফ্যানটা এই ভাঙ্গা চেয়ারটা কিন্তু ভালোই ছিল। তো এই ভাঙা চেয়ারটা আমি ফালাই নাই, কোনো না কোনো একটা কাজে লাগানোর জন্য। এই ভাঙা চেয়ারটা কিন্তু আমার খুব ভালো কাজে লাগে, তো আজকেও একটা কাজে লাগাই ফেলাইলাম। তো এখানে আমি উপরে বালতি ভর্তি পানি নিয়ে কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড় দিয়ে আমি ফ্যানের প্রত্যেকটা পাখা একদম এ টু জেড খুব ভালো মতো পরিষ্কার করে নিতেছি, যাতে কোনো প্রকার ময়লা ফ্যানের মধ্যে না থাকে। আর এদিকে আমার মেয়েটা আমার সাথে আসছে কাজ করবে, আমি চেয়ারে দাঁড়ায় দাঁড়ায় ফ্যান মুছতেছি। তো ও বলতেছে যে আমার সাথে ও চেয়ারে দাঁড়িয়ে ও কাপড়টা দিয়ে ফ্যান মুছবে, কিন্তু আমি বলতেছি আম্মু তুমি তত বড় হও নাই, তুমি আরেকটু বড় হও, বড় হইলে পরে আমার কাজগুলো তুমি সব করবা, তখন আমি রেস্ট করব, আমি শুধু ঘুরবো খাবো, তোমরা সব কাজ করবা, কেমন? তারপর আমার মেয়েটা বলতেছে আচ্ছা ঠিক আছে। তো ওইদিকে ও আমার খেলতেছে, আমার সাথে গল্প করতেছে আর দেখতেছে আমি কিভাবে কাজ করি। তো আমরা মেয়ে মানুষ ঘরে থাকি, ঘরে থাকলে কিন্তু আমরা শুধু শুয়ে বসে থাকি না, ঘরেও কিন্তু আমাদের অনেক কাজ আছে। তো কাজগুলো কিন্তু সবাই দেখে না, শুধু ঘরে থাকি ওইটাই দেখে। আসলে আমাদের কাজ কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো ঘরে কাজ থাকে, আর কাজ থাকলে কিন্তু বসে থাকতে ভালো লাগে না, নিজের কাজগুলো নিজে করতেই ভালো লাগে। তো নিজের কাজগুলো নিজে করলে শরীর ভালো থাকে, আমাদের ব্যায়াম হয়, আমরা সুস্থ থাকি। তো আমরা চেষ্টা করবো, আমি সবসময় চেষ্টা করি নিজের কাজগুলো নিজে করতে। অনেকে বলে অনেকে বলে এত কষ্ট করে কাজ করতে হবে কেন, একটা কাজের উপর রেখে নাও। আসলে আমি নিজের কাজগুলো নিজে করতে পছন্দ করি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কাজ করতে করতে কিন্তু আমি দুপুরে আরও অনেকগুলো কাজ ছিল ওগুলো করে ফেলছি। তো দুপুরে সব কাজ করা শেষ হয়ে যাওয়ার পর আমি বিকালে একটু বাইরে বের হলাম। আর প্রত্যেকদিন বিকালে আমি একটু বের হয়ে যাই ঝালমুড়ি খাওয়ার জন্য। এই ঝালমুড়িটা কিন্তু আমার অনেক পছন্দ। তো উনি যেভাবে ঝালমুড়ি বানায়, আমি কামরাঙা মরিচ ছাড়া ঝালমুড়িটা আমার মানে ভালো লাগে না। তো ওনারা বলছিলাম যে একদম কান যাতে কান দিয়ে যাতে ধোঁয়া বের হয় এইভাবে আমাকে একটা ঝালমুড়ি বানায় দিবেন। তো উনি একদম গাছ থেকে ছিঁড়ে এনে একদম আধা পাকা মানে আধা কাঁচা পাকা এরকম একটা মরিচ এনে আস্ত মরিচটা দিয়ে আমাকে একটা ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে। তো আজকে যে ঝালমুড়িটা বানাইতেছে এটা হচ্ছে চিকেন ঝালমুড়ি। আর এই ঝালমুড়িটার টেস্টটা এত স্বাদ, এত স্বাদ যে আপনারা না খেলে বুঝবেন না। আসলে এই ঝালমুড়িটা না খেলে আমার ভালো লাগে না। প্রত্যেকদিন সন্ধ্যার সময় আমি যাই করি না করি এখানে এসে তার হাতে ঝালমুড়িটা খেতে হয়, খুবই স্বাদ, খুবই স্বাদ। তো এখানে আমার ঝালমুড়িটা নিয়ে নিলাম, চিকেন ঝালমুড়ি, কামরাঙা মরিচ বা বোম্বাই মরিচ যে যেটাই বলেন। আর আমার মেয়ে এখানে শসা পেঁয়াজ মরিচ খায় না, তার জন্য আমি একটা বেলপুরি নিয়ে নিলাম, শুধু সস আর ডালপুরি দিয়ে। আর ঝালমুড়ি আর বেলপুরি নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। ঠান্ডা মাথায় বসে বসে মোবাইল দেখবো, ঝালমুড়ি খাবো। তো বাসায় গিয়ে একটা প্লেট নিয়ে ঠোঙ্গা থেকে ঝালমুড়িগুলো আমি ঢেলে দিলাম, তারপর ঠান্ডা মাথায় ঝালমুড়ি খাইলাম। তো আজকের জন্য আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।